হ্যালো বন্ধুরা, Ree Rannaghor থেকে আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে বানাবো কচুর শাক দিয়ে ইলিশ মাছের মাথা। দেখুন, কচু শাকগুলোকে খুব ভালো করে ধুয়ে এভাবে কেটে নিয়েছি। এবার একটা কড়াই বসিয়েছি, কড়াই এবার কচু শাকগুলো দিয়ে দেবো। সামান্য একটু লবণ দিয়ে দেবো। এবার সামান্য একটু জল দিয়ে দেবো। এবার একটা থালা ঢাকা দিয়ে কচু শাকটাকে খুব ভালো করে সেদ্ধ করে নেব। এবার ঢাকাটা খুলে নেব। কচু শাকটা দেখুন সেদ্ধ হয়ে গেছে। এবার গ্যাসটা অফ করে দেব। দিয়ে এবার জলটাকে ঝরিয়ে নেব। আমি একটা গামলার মধ্যে ঝরিয়ে নিয়েছি। এর মধ্যে কচু শাকটা ঢেলে দেব। এবার ভালো করে এই কচু শাকের যে জলটা আছে খুব ভালো করে চেপে চেপে জলটাকে একদম ঝরিয়ে নেব। কচু শাকটা খুব ভালো করে এরকম খুন্তিতে চেপে চেপে দেখুন জলটা ঝরিয়ে নিয়েছি। দেখাচ্ছি দেখুন কতটা জল বেরিয়েছে, এতটা জল বেরিয়েছে। আর দেখুন কত কমে গেছে, এক ঝুড়ি নিয়েছিলাম, কমে গিয়ে পুরো এটুকু হয়ে গেছে। আর এখানে দেখুন একটা ইলিশ মাছের মাথা, বড় মাথা, এটাকে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিচ্ছি। আর এদিকে একটা কড়াই বসিয়েছি, কড়াই এবার সর্ষে তেল দিয়ে দেবো। এবার ইলিশ মাছের মাথাটা তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। এবার ওপিঠটা উল্টে নেব, খুব ভালো করে ভেজে নেব উল্টে পাল্টে। মাছের মাথাটা একদম ভাজা হয়ে গেছে, এটা তুলে নেব। এবার এখানে আরেকটু অল্প তেল দেব। এবার তেলের মধ্যে গোটা কালো জিরে ফোড়ন দেব। কচু শাকে কোনো মশলাই লাগে না। আর দুটো তেজপাতা দেবো। এবার কিছুটা কাঁচা লঙ্কা চেরা দিয়ে দেবো। এবার কচু শাকটা এখানে দিয়ে দেবো।
দিয়ে এখানে হলুদ গুঁড়ো দেবো আর সামান্য একটু লবণ দেবো। যেহেতু কচু শাকে লবণ দেওয়া ছিল তাই এখানে অল্পই লবণটা দেবো। দিয়ে এবার খুব ভালো করে এটাকে মিশিয়ে নেব। এবার মাছের মাথাটা এখানে দিয়ে দেবো। দিয়ে এবার খুব ভালো করে মাছের মাথার সঙ্গে কচু শাকটা এভাবে করে মিনিট 5 ধরে কষতে লাগবো। আর এখানে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এই যে কচু শাকটা দেখুন কড়াই থেকে উঠে আসছে, একদম রেডি হয়ে গেছে। এটা আমি একটা অন্য পাত্রের মধ্যে ঢেলে নিয়ে দেখাচ্ছি আপনাদের। ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাকটা একদম রান্না হয়েছে দেখুন বন্ধুরা। তা এভাবে রান্না করলে খেতে খুবই ভালো লাগে। আর কচু শাকে একটু ঝাল দিতে হয়, তাই একটু কাঁচা লঙ্কাটা বেশি দিয়েছি।